ভালো লাগে না আমার, ও পারে না।
আর নগরীর রাস্তাঘাটগুলো কি হয়েছে? আপনার এই যে নগর অবকাঠামো উন্নয়নের যে দুই যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো তো এই যে ঝামেলা রয়ে গেল, সেগুলো তো কেউ নোটিশও করলো না, এই ঠিকাদার ওই করে।
কই আপনি? ও হ্যাঁ, নোটিশ করলেন না, কিন্তু এখন আমরা চাইছিলাম জানেন, ইউনূস স্যার বলছিল যে টাকা যা আছে, টাকাটা বাকি আছে আইন না কাজটা কাজটা করে না, তো
হ্যাঁ, সেটা তো আপনার হয় না, এতে কি হয়, কয়টা বাহি আছে আপনার প্রকল্প? ধরেন দশ কোটি টাকার, ধরেন ফান্ডে দুই কোটি টাকাও নাই, কিন্তু রাস্তা তো হয়তো আপনি উড়াইতে পারবেন না।
না না না,
ধরেন খোজাহালি পোলেরহাটের যে রাস্তা, সেই রাস্তা উড়াইবেন কেমনে?
হ্যাঁ রাস্তা উঠবে,
হ্যাঁ, কেমনে উঠবেন?
রাস্তা উঠবে
হের কয়টা দিয়ে লাইছেন, এরপরে পোলেরহাট দিয়ে শঙ্করবাসা বাইরে এনে, হ্যাঁ
না না, খোজা আলী খোজা আলী পোলের হাট যেটা আছে ওইটা ওই এই মানে আপনার যে টাকা পাওনা আছে আর কিছু সে পুরোই কাজটা করে দেবে, রাস্তা সবগুলো উঠতে দেবে।
হে করবে কবে? এর মানে সে করবে দুই হাজার বাইশ সালের প্রকল্প, এখন দুই হাজার পঁচিশ পড়ে গেছে, পঁচিশ তেইশ চব্বিশে করে না, এই সামনের বৈশায় ভয়ঙ্কর অবস্থা হইবে।
হ্যাঁ
এরপর আপনার এই যে মল্লিকপুরের রাস্তা, মল্লিকপুরের দিয়ে ঢুকিয়া এরপর এইটা যারা শেরজনের দোকান বন্ধ গেছে, শেরজনের দোকান দিয়ে সূর্যবাসা প্রাইমারি স্কুল পর্যন্ত সেই রাস্তাটা যেটা খন্দকার এন্টারপ্রাইজের, সেই রাস্তাও দয় নাই।
হ্যাঁ লাগে ইনশাল্লাহ, হ্যাঁ লাগে ইনশাল্লাহ ওইটা। হ্যাঁ
এখন এগুলো কীভাবে রিকভার করবে?
খন্দকার মানে ওই যে পারভেজ খন্দকার।
হ্যাঁ, তার লাইসেন্সের কাজ দুইটা প্যাকেজ, কাঁঠালতলা আর হইলো শেরজনের দোকান হইতে সূর্যবাসা প্রাইমারি স্কুল পর্যন্ত, দুইটা মিলেই মনে হয় কত পাঁচচল্লিশ লাখ না বিয়াল্লিশ লাখ টাকার কাম।
হ্যাঁ না, এগুলো আমরা ই নিয়েছি বুঝছেন, ইনিশিয়েট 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 মানে ইনিশিয়েট ইনিশিয়েটিভ।
মানে কবে দেবেন এগুলো? নোটিশ দেবেন কবে? কি হরবেন এরা কবে করবে?
তো আশা করি জান ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা শেষ করলাম কাজ।
ধরেই তো না, ফেব্রুয়ারি শেষ করবেন কেমনে?
না আমরা এখন ফান্ডের ব্যবস্থা, ফান্ডের কথা বলতেছি বুঝছেন, আজকেও আজকেও কথা হয়েছে।
ফান্ড আপনি যে কয়টা দিয়ে লাইছেন সেই কয়টার কাম তো আদায় করবেন।
হ্যাঁ সেটা তো ওই তো ওই ওই একশো একশো হইবে।
আপনার ওই যে পোলেরাট দিয়ে পোলেরাট দিয়ে ওই রুকিয়া জামালখার বাড়ি যে রাস্তাটা আর এস ডিতে মেলছে, রাস্তার কাম তিরিশ লাখ টাকার, হ্যাঁ চল্লিশ লাখ টাকা মেয়র বিল দিয়ে দিয়েছে, তো হে রাস্তার কাম উঠাইবেন কেমনে?
হুম হ্যাঁ কমবে তিরিশ না তিরিশ না চল্লিশে বিল দিচ্ছে, এটা কেমন না, এটা না এরকম না, বরাদ্দ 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 এক্সট্রা করে কোনো বিল দেওয়া হয় নাই।
কেন আক্তারের কাম কেন? সেটা বরাদ্দ কথার বিল দিচ্ছে।
ওটা যেটা দিছে এটা তো ওই যে আপনার ওই যে সায়ান থাকতে দিছে, কিন্তু
হ্যাঁ, সাইমে কই, সাইমে আনেন না কেন? ওরে আনলে আনেন, নাইলে ওরে কোন তুই বুঝেই দিয়ে যা সব, নাহলে মামলা দিয়ে দেন ওর নামে।
হ্যাঁ আনসার আমরা বরিশাল এদিকে এদিকে আইবেন না ভয়তে।
বরিশাল আনেন আর যে হ্যাঁ, পর আপনার ওই যে জলবায়ু প্রকল্পের ফাইল, হ্যাঁ বলে পৌরসভা জানেই না, হ্যাঁ কতটি টিউবওয়েল ছিল হ্যাঁ কোনো খবর নাই, হ্যাঁ টিউবওয়েল বয়ছে না খাইয়ে লাইছে, স্ট্রিট লাইট হ্যাঁ কোনো খবর নাই। এখন এগুলো আর কীভাবে রিকভার করবে? রিকভার তো করতে হবে। আপনার বিষয় হলো মেয়রে চুরি করে খাইছে বা ঠিকাদার চুরি করে খাইছে বা সাহেব চুরি করে খাইছে, পাবলিক তো হেই হুন এই গান হুনির পাবলিকের কোনো লাভ নাই। রাস্তা যে ভয়ঙ্কর অবস্থা, আপনার ওই যে সেদিন একটা বাচ্চা ভ্যান গাড়িতে পড়িয়া খুলি ভাঙ্গে মারা গেছে কবিরের ফলা, ভ্যান গাড়িতে কোনো পড়িয়া।
হুম হুম
তাই এখন মনে করেন চুরি হরিয়া ঠিকাদার হে তালা তালা বিল্ডিং করবে আর গরিবের মাইগুলা রাস্তা পড়িয়ে মারা যাইবে, সেই কতকাল মানবে মানুষ?
তারপরে যে না না না
এটা কি স্বাভাবিকভাবে মানুষ মানে?
না,
আর এখন হলো মানুষের সীমা তো একবার ভাঙিয়ে গেছে, এখন মানুষ উচ্ছৃঙ্খল। সামনের বসে যদি ওই পারান লাগে পরিস্থিতি ভয়াবহ
আপনি আপনি নিশ্চিন্ত থাকেন যে বসে পারান লাগবে না,
না। হেইয়া এখন স্যার হেই নিশ্চিত করতে হবে কিন্তু, হেইয়া কবে করবেন কয়দিন কয়দিন সময় ধরেন বৈশাখ সময় স্যার চার মাস, এখন হে হেলে আমরা সর্বোচ্চ এক মাস পর্যন্ত থাকবো, এরপর এক্সট্রিম লাইনে চলে যাই পাবলিক।
বসে পারান লাগবে না, সেইটা সেইটা এটা আপনি নিশ্চিত হন। এখন ধরেন এ মাস তো এ মাস তো এ মাস তো শেষ হয়ে গেছে, এ মাস শেষ হয়ে গেছে না, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারির মধ্যে আমরা মাস ইনশাল্লাহ একটা কিছু করে দেবো।
জানুয়ারি শেষ।
এটা আপনার এটা আপনার সাথে আপনার সাথে আমি কমিটমেন্ট দিলাম, কমিটমেন্ট দিলাম আমি।
এটা আমার sir kind kind request, পাবলিক কিন্তু নাইলে কোনোভাবে থামাই রাখা যাবে না, মানুষ খুব কষ্টে আছে। এটা আমার কাইন্ড রিকোয়েস্ট স্যার, ঠিক আছে? ফেব্রুয়ারির মধ্যে এগুলো অন্তত উঠাই দেন, খোজালি পোলেরহাট আর ওই যেগুলো আছে।